তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আরও একবার নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আমরা জানেন বিভিন্ন চাকরির সংক্রান্ত তথ্যাবলী এবং খবরাখবর আমার চ্যানেলে দেওয়া হয়ে থাকে এবং চাকরির বিভিন্ন প্রশ্নোত্তর কিন্তু নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তো আপনারা জানেন যে Madrasa service Commission এর যে সেভেন্থ slst শিক্ষক নিয়োগ হওয়ার কথা ছিল, আমরা জানেন যে ইন্টারভিউ পর্ব শেষ, শুধুমাত্র কাউন্সিলিং পর্ব মিটে গেলেই পুরোপুরি নিয়োগ হবে, কিন্তু সেটিও কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছি আমরা স্থগিতাদেশ দিল আদালত। তো বিষয়টি কি, পুরো বিষয়টি আজকের ভিডিওতে আমরা দেখে নেব। ফের শিক্ষক নিয়োগে স্থগিতাদেশ পড়ে গেল রাজ্যে, আরও একটি শিক্ষক নিয়োগ পরীক্ষার স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। মূলত প্রশিক্ষণ সংক্রান্ত বিধি না মানার কারণে কয়েকজন চাকরি প্রার্থীর করা মামলায় স্থগিতাদেশ দিল আদালত। এবারে Madrasa service Commission এর মাধ্যমে শিক্ষক নিয়োগে স্থগিতাদেশ পড়ল। আমরা জানেন বিভিন্ন শিক্ষক নিয়োগ যে সমস্ত হয়েছে ইতিমধ্যেই, তো সমস্ত স্থগিতাদেশ ছিল এবং অনেকটাই অনেক চাকরি সংক্রান্ত কেস কিন্তু সেভাবে কোর্টে বিচারাধীন রয়েছে, এখনও কিন্তু আর নিষ্পত্তি হয়নি। তো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে Madrasa service Commission এর শিক্ষক নিয়োগের সেভেন্থ slst যে তোড়জোড় শুরু হয়েছিল অনেক দিন পরে, সেটি প্রায় মিটে যাওয়ার সম্ভাবনা ছিল। তার মাঝখানে আবার নতুন করে কেস হলো, কারা কেস করলো বিষয়টি আমরা দেখব এবং কেন কেস হলো সেটিও নিয়ে কিন্তু আমাদের সামনে আলোচনা করা হবে। তো চলুন আমরা বিষয়টি একটু ভালোভাবে দেখে নিই। দেখুন, মাদ্রাসায় পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগে, তো এটি একমাত্র বলা হচ্ছে শুধুমাত্র পঞ্চম থেকে অষ্টম শ্রেণী, class nine ten eleven twelve, তাদের চাকরির ক্ষেত্রে কোনো কিন্তু বাধা রইল না। তো দেখো, মাদ্রাসা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগে দু হাজার তেইশ সালের নিয়োগ পরীক্ষার ফল প্রকাশের অনির্দিষ্টকালীন স্থগিতাদেশ জারি করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য। মামলাকারীদের দাবি, দু হাজার তেইশ সালে মাদ্রাসায় পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে madrasa service Commission. সেই বিজ্ঞপ্তিতে যোগ্য চাকরিপ্রার্থীদের প্রশিক্ষণ শেষ হওয়ার নির্দিষ্ট দিনক্ষণের উল্লেখ ছিল। অর্থাৎ সেখানে কিন্তু বলা হয়েছিল যে এই তারিখের মধ্যে কিন্তু প্রশিক্ষণ শেষ করতে হবে, অর্থাৎ যারা নির্দিষ্ট তারিখ দিয়েছিল সেই তারিখের মধ্যে কোর্স শেষ করতে পারবে তারাই কিন্তু কেবলমাত্র এই পরীক্ষায় বসতে পারবে। কিন্তু দেখা গেল অনেকে কোর্স করছে রানিং, সেই অবস্থা কিন্তু এই পরীক্ষায় বসেছিল, অর্থাৎ দিনক্ষণ পার হয়ে গেছে। এটি তাদের মূলত যুক্তি। তো চলুন আমরা পরের পেজ দেখে নেব আর কি কি বলা হচ্ছে।
দেখুন, মামলাকারীর দাবি, উল্লিখিত সেই সময়সীমার পরে প্রশিক্ষণ শেষ করেছেন এমন বহু প্রার্থী পরীক্ষায় বসার জন্য আবেদন করে। অভিযোগ, নিজেদের জারি করা বিজ্ঞপ্তি অগ্রাহ্য করে সেই চাকরি প্রার্থীদের পরীক্ষার বসার অনুমতি দেয় মাদ্রাসা শিক্ষা কমিশন। এতে যোগ্য প্রার্থীদের প্রতি বঞ্চনা করা হয়েছে বলে আদালতে মামলা হয়। তো এতদিন ধরে পরীক্ষা হয়েছে, অবশেষে ইন্টারভিউ পর্ব চলছিল, ইন্টারভিউ প্রায় শেষ, সেই যে রেজাল্ট ঘোষণা হবে অর্থাৎ ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে, সেই সময় কিন্তু নতুন করে আবার কেসটি উত্থাপন করলো। তাহলে বুঝতে পারছেন, যে কোনো প্রক্রিয়ায় হোক মামলাটাকে আটকে দিতে হবে, অর্থাৎ মামলা করে আটকে দিতে হবে বিভিন্ন চাকরির পরীক্ষাগুলি। দেখুন, মামলাকারীর দাবি, উল্লিখিত সেই সময়সীমার পরে প্রশিক্ষণ শেষ করেছেন এমন বহু প্রার্থী পরীক্ষা বসার জন্য আবেদন করে। অভিযোগ, নিজেদের জারি করা বিজ্ঞপ্তি অগ্রাহ্য করে সেই চাকরি প্রার্থীদের পরীক্ষা বসার অনুমতি দেয় মাদ্রাসা শিক্ষা কমিশন। এতে যোগ্য প্রার্থীদের প্রতি বঞ্চনা করা হয়েছে বলে আদালতে মামলা হয় এবং সেই মামলাটি অবশেষে বিচারপতি মহাশয় তিনি গ্রহণ করেছেন এবং তার মতামত ব্যক্ত করেছেন। তো চলুন আর কী কী উঠে আসছে আমরা বিষয়টি ভালোভাবে দেখে নেব। শুনানিতে বৃহস্পতিবার বিচারপতি সৌগত ভট্টাচার্য এই পরীক্ষায় ফল প্রকাশে অনির্দিষ্টকালীন স্থগিতাদেশ জারি করেছেন। মামলার পরবর্তী শুনানি পয়লা মে, অর্থাৎ এখনও এক মাস পুরোপুরি বাকি, তারপরে পয়লা মে শুনানি হবে। বিচারপতি স্পষ্ট করে দিয়েছেন, আদালতের নির্দেশ ছাড়া ফল প্রকাশ করা যাবে না। রাজ্যের ছশো চোদ্দোটি মাদ্রাসায় বেশ কিছুদিন ধরেই আটকে রয়েছে নিয়োগ প্রক্রিয়া। এরই মধ্যে হাইকোর্টে এই নির্দেশ স্বাভাবিকভাবে আশাহত হচ্ছেন চাকরি প্রার্থীরা। অনেক আশা নিয়েই বছর পর বছর ক্যান্ডিডেটরা বসে থাকেন। তো অনেক দিন আগে পরীক্ষা হয়েছে, তার বিভিন্ন টেটের প্রশ্ন উত্তর নিয়ে একটা সমস্যা ছিল, সেই প্রশ্ন উত্তর নিয়ে অনেক স্ক্রুটিনি হয়েছে, তারপরে নির্দিষ্ট একটা ফাইনাল অ্যান্সার শিট বার হয়েছে, তারপরে কমিশন সুযোগ দিয়েছে যে কারও কোনো মন্তব্য থাকলে অবশ্যই ফাইন সহ আবেদন করতে পারে। লাস্টে একটা ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, অর্থাৎ ফাইনাল অ্যান্সার শিট, তারপরে কিন্তু অবশেষে রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং তারপরে ইন্টারভিউ পর্ব কিন্তু শুরু হয়েছে। শুরু হওয়ার পরপরই কিন্তু আবার নতুন করে কেসটা হয়েছে যে এখানে বলা হচ্ছে নির্দিষ্ট সময়সীমার মধ্যে কোর্স শেষ করতে পারেনি। তো আমরা আশা রাখি এই কেস বেশি দিন টিকবে না, কারণ যেহেতু ফল প্রকাশ হয়ে গেছে এবং এতদিন কোনো কিছু হয়নি এবং ইন্টারভিউ পর্ব শেষ হয়ে গেছে, এবার শুধুমাত্র কাউন্সিলিং পর্ব হলেই কিন্তু, অর্থাৎ ফাইনাল যে রেজাল্ট সেটা বার হলেই কিন্তু কাউন্সিলিং পর্ব শুরু হয়ে নিয়োগ পরীক্ষা সম্পন্ন হওয়ার কথা। তো দেখা যাক পয়লা মে এই যে কেসের হিয়ারিং তার কি ফলাফল উঠে আসছে সেদিকে আমাদের নজর থাকবে এবং আমাদের সামনে সেটা কিন্তু শেয়ার করা হবে। তো এটি মাত্র শুধুমাত্র পঞ্চম থেকে অষ্টম শ্রেণী যে সমস্ত ক্যান্ডিডেটরা পরীক্ষা দিয়েছিলেন তাদের ক্ষেত্রে, অষ্ট নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তাদের কিন্তু যারা পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটি প্রযোজ্য নয়। তো এই হচ্ছে Madrasa service Commission এর নতুন একটি আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নিত্য নতুন খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।